আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে Sobjanter Pathshala সাদর সম্ভাষণ। Sobjanter Pathshala এর মৌলিক সংখ্যা ও অন্যান্য সংখ্যার মজার তথ্য আলোচনায় আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করা পদ্ধতি এবং আমরা এক এক করে চারটি পার্ট অলরেডি শেষ করেছি। আপনারা এই প্রতিটা পার্টে অসাধারণ তথ্য এবং উপাত্তগুলো জানতে পারবেন এবং কিভাবে কি নির্ণয় করবেন সবগুলো তথ্য জানবেন। এই এক এক করে আপনারা এই চারটি পার্ট দেখুন। আজ আমি দেখাবো পার্ট পাঁচ। পার্ট পাঁচে আপনারা জানবেন চারশত এক থেকে পাঁচশো পর্যন্ত যে মৌলিক সংখ্যা টোটাল সতেরোটি আছে, সেই সতেরোটি সুন্দর একটি তালিকা দেখবেন। এইটার একটা সংক্ষিপ্ত টোটাল সতেরোটি তার পদ্ধতি দেখবেন এবং টোটাল এই সতেরোটি মৌলিক সংখ্যার মোট যোগফল সে সম্পর্কে জানবেন এবং সেই সাথে এই বিশেষ অজানা তথ্যমালায় অসাধারণ কিছু তথ্য জানবেন এবং এই তথ্যগুলো টোটাল সম্পর্কে সামারি দেওয়া হবে। আর আর এখানে একটা মজার তথ্য জানবেন, দেখা মাত্র আপনি সংখ্যা নির্ণয় করতে পারবেন এবং যে কোনো বড় সংখ্যা এই পদ্ধতি অনুসারে বের করতে পারবেন, সেই তথ্যটি দেখাবো। আর সেই সাথে আপনি চারশো থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যার বিভিন্ন প্রশ্ন কাঠামো তৈরি করা এবং প্রশ্ন আসলে এভাবে উত্তর করার কৌশল জানতে পারবেন। তাহলে আমি পার্ট পাঁচ সুন্দর করে দেখাচ্ছি, দয়া করে দেখুন। তাহলে প্রথম কথা হলো চারশত এক থেকে পাঁচশো পর্যন্ত টোটাল এই সংখ্যার ভিতর মৌলিক সংখ্যা আছে টোটাল সতেরোটি। আবার আপনি বলতে পারেন চারশো থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা টোটাল কত আছে সতেরোটি। সেই সতেরোটি আমি সুন্দর করে দেখাচ্ছি, দেখুন। এখানে সীমা দেওয়া আছে, এখানে মৌলিক সংখ্যা এই টোটাল কয়টি এটা দেখা যাচ্ছে, এই এই কয়টি সংখ্যার আবার এখানে সামারি অনুসারে যোগফল দেখানো হয়েছে। আর টোটাল মৌলিক সংখ্যার যোগফল এই ছিয়াত্তর উনপঞ্চাশ সেইটা দেখানো হয়েছে। আর এটার একটা সুন্দর একটা তালিকা দেখানো হয়েছে, সেইটা ভালোভাবে দেখুন। দেখুন এখানে চারশত এক থেকে চারশো দশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটা, চারশত এক, চারশত নয়, আর এই দুইটা যোগফল হয় আটশত দশ। চারশত এগারো থেকে চারশো বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা একটি আছে, আর এইটা হলো চারশত উনিশ। চারশত একুশ থেকে চারশো তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, চারশত একুশ, এটা চারশত একুশ। চারশত একুশ থেকে চারশো চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, চারশো একত্রিশ, চারশো তেত্রিশ, চারশো উনচল্লিশ, আর এই তিনটি যোগফল হয় তেরোশো তিন। চারশত একচল্লিশ থেকে চারশত পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুটি, চারশো তেতাল্লিশ, চারশো উনপঞ্চাশ, আর এই দুটি মৌলিক সংখ্যার যোগফল হলো চারশো বিরানব্বই। চারশত একান্ন থেকে চারশো ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, চারশো সাতান্ন, চারশত সাতান্ন। চারশত একষট্টি থেকে চারশো সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা আছে তিনটা, চারশত একষট্টি, চারশত তেষট্টি, চারশো সাতষট্টি, আর এই তিনটা মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে তেরোশো একানব্বই। চারশত একাত্তর থেকে চারশো আশি পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, চারশত উনআশি, চারশত উনআশি। চারশো একাশি থেকে চারশো নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, চারশো সাতাশি, চারশত সাতাশি। চারশো একানব্বই থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা দুটি, চারশো একানব্বই, চারশত নিরানব্বই, আর এই দুটা মৌলিক সংখ্যার যোগফল হচ্ছে নয়শত নব্বই। তাহলে এই তালিকার মূল কথা হচ্ছে এই টোটাল মৌলিক সংখ্যা আমরা এইভাবে এক দুই তিন হিসাব করে টোটাল পাইলাম হলো সতেরোটি, আর এই টোটাল মৌলিক সংখ্যা যোগ করে পাইলাম ছিয়াত্তর উনপঞ্চাশ, তার মানে সাত হাজার ছয়শো উনপঞ্চাশ হলো এই আপনার চারশত এক থেকে পাঁচশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা ছিয়াত্তর উনপঞ্চাশ। আবার এখানে ব্যাখ্যা করা হয়েছে চারশত এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা যে টোটাল সতেরোটি আছে তার একটা সুন্দর তালিকা দেওয়া আছে। তার মানে আছে আপনি এভাবে তালিকা অনুসারে আয়ত্ত করতে পারবেন, এভাবে তালিকা অনুসারে আয়ত্ত করতে পারবেন। এবং পরে দেওয়া আছে চারশত এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা যে টোটাল সতেরোটি আছে এই টোটাল সতেরোটি যোগ করে এখানে দেখানো হয়েছে। আর এখানে একটা মজার তথ্য আছে, চারশত থেকে পাঁচশো পর্যন্ত সব পর পর সংখ্যাগুলোর যোগফল হয়েছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ শূন্য, তার মানে পঁয়তাল্লিশ হাজার চারশত পঞ্চাশ। এইটা কিভাবে হলো এর মজার তথ্য এখানে দেখুন। এখানে তথ্যমালায় খতে বোঝানো হয়েছে, এইটা ভালোভাবে খেয়াল করবেন। প্রথম কথা হলো আমরা সকলে জানি এক থেকে একশো পর্যন্ত পর পর সংখ্যাগুলো মোট যোগফল হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এভাবে টোটাল পরপর সংখ্যাগুলো যোগ করলে পাইলাম কত পঞ্চাশ পঞ্চাশ। তার মানে এই সংখ্যার মূল বিষয় হলো এই পাঁচ, এরপরে হলো আর একটা পাঁচ, তার মানে এই সংখ্যার ভিতর এই পাঁচ এই পাঁচ এই পাঁচ, পরে এই পাঁচ এই পাঁচ এই পাঁচ মনে রাখবেন, আর শেষে শূন্য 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 দেবেন। তাহলে মূল কথা হলো কি, তাহলে এই প্রশ্নের মূল কথা হলো এই একটা পাঁচ এই একটা পাঁচ, তার মানে এখানে পরপর এভাবে পাঁচ দেবেন, একটা ঘর ফাঁকা রেখে পরপর পাঁচ দেবেন, আর এখানে একটা শূন্য বসাবেন, এখানে একটা প্রত্যেকটা শূন্য বললাম। তাহলে এই প্রশ্নের মূল কথা হলে দেখুন, তাহলে এই তথ্যটা খুব সুন্দর করে বুঝবেন যে একশো থেকে দুইশো পর্যন্ত পরপর সংখ্যাগুলো মোট যোগফল হচ্ছে এই যে প্রথমে আমরা এক দেবো, এরপরে একটা এক দেবো, আর এখানে তো আমাদের এই নিয়ম অনুসারে পাঁচ আছে, এখানে পাঁচ আছে এবং শূন্য আছে। তদ্রূপ দুইশো থেকে তিনশো পর্যন্ত মোট যোগফল হচ্ছে হচ্ছে দুই দুই, তিনশো থেকে চারশো পর্যন্ত মোট যোগফল হচ্ছে তিন তিন, চারশো থেকে পাঁচশো পর্যন্ত পরপর সংখ্যার যোগফল হচ্ছে চার চার। যদি বলা হয় আপনাকে এখানে পাঁচশো থেকে ছয়শো পর্যন্ত, পাঁচশো থেকে ছয়শো পর্যন্ত পরপর সংখ্যার যোগফল কি, তাহলে আমরা এখানে কি হবে, প্রথমে পাঁচ দেবো, আর এখানে তো পাঁচ আছেই, আবার এখানে পাঁচ দেবো, আর এখানে তো আগে পাঁচ আছে, তাহলে এই শূন্য। তাহলে দেখুন কত ম্যাজিক, আপনি এইভাবে সুন্দরভাবে মনে রাখবেন। তার মানে এখানে মূল কথা হচ্ছে একশো থেকে দুইশো পর্যন্ত মানে হলো পনেরো পনেরো শূন্য, দুইশো থেকে তিনশো পর্যন্ত মোট সংখ্যা যোগ হলো পঁচিশ পঁচিশ শূন্য, তিনশো থেকে পরপর চারশো পর্যন্ত পরপর সংখ্যা যোগ হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ শূন্য, চারশো থেকে পাঁচশো পর্যন্ত পরপর সংখ্যা যোগ হলো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ শূন্য, পাঁচশো থেকে ছয়শো পর্যন্ত মোট জল সংখ্যা হচ্ছে পঞ্চান্ন পঞ্চান্ন শূন্য। এইভাবে আপনি একটা দুর্দান্ত নিয়ম জাগলেন। এখানে আর একটা লক্ষ্য করুন, এই যে এখানে বিশেষ তথ্যমালায় আর একটা লক্ষ্য করুন, এই যে একশো থেকে পাঁচশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা কয়টি, টোটাল আছে পঁচানব্বইটি। এই পঁচানব্বইটি মৌলিক সংখ্যা আপনাকে পাঁচটি চার্টে খুব সুন্দর করে দেখানো হয়েছে এবং এই চার্টগুলো আপনি যদি আয়ত্ত করেন তাহলে মৌলিক সংখ্যা নিয়ে আর আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। এই যে চার্ট একে আপনার এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা দেখানো হয়েছে এবং এইটার বিভিন্ন স্থানীয় মান এবং যোগ বিয়োগ করে কিভাবে পাবেন সেটা দেখানো হয়েছে এবং ছক দুয়ে দেখাইছে একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা একুশটি, সেইটা চার্ট সুন্দর করে দেখানো হয়েছে এবং ভিডিও দেওয়া হয়েছে। এবং ছক তিনে দেওয়া হয়েছে দুইশো এক থেকে তিনশো পর্যন্ত মৌলিক সংখ্যা ষোলোটি, সেইটা চার্ট সুন্দর করে দেখানো হয়েছে। চার পার্টে দেখানো হয়েছে তিনশো থেকে চারশো পর্যন্ত মৌলিক সংখ্যা ষোলোটি, এইটা সুন্দরভাবে চার্ট ওই একই সুন্দর নিয়মে দেখানো হয়েছে। আর আজকের ভিডিও হচ্ছে এই চারশত এক থেকে পাঁচশো পর্যন্ত, এটা আপনারা দেখলেন।
এবং এইভাবে আপনারা আয়ত্ত করুন। এখানে আরেকটা সামারি দিয়ে আছে দেখুন। তাহলে আমরা এই একশো থেকে পাঁচশো পর্যন্ত টোটাল মৌলিক সংখ্যা পঁচানব্বইটি, এটা সুন্দরভাবে আমি পার্ট পাঁচটি আমি সুন্দর করে আপনাদেরকে বুঝাইছি। এবং একশো থেকে এক হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা টোটাল আছে একশত আটষট্টিটি এবং একশো থেকে পাঁচ হাজার পর্যন্ত মৌলিক সংখ্যা আছে ছয়শত উনসত্তরটি। আর এখানে বিশেষ তথ্যমালায় আরেকটা তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলোই দেওয়া আছে এক থেকে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি, একশো এক থেকে দুইশো পর্যন্ত মৌলিক সংখ্যা একুশটি, দুইশোতে এক থেকে তিনশো পর্যন্ত মৌলিক সংখ্যা ষোলোটি, তিনশোতে এক থেকে চারশো পর্যন্ত মৌলিক সংখ্যা ষোলোটি, চারশোতে এক থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা সতেরোটি। আর এইগুলো যোগ করলে টোটাল পঁচানব্বই। এই পঁচানব্বই নিয়ে পাঁচটা ভিডিও দেখানো হয়েছে। এই পঁচানব্বইটি মৌলিক সংখ্যা মনে রাখলে আর আপনার মৌলিক সংখ্যা নিয়ে কোনো সমস্যা হবে না আশা করি। যে কোনো পরীক্ষা প্রশ্ন আপনারা পাবেন এবং এই তথ্যমালাগুলো অবশ্যই আয়ত্ত করেন। আর এখানে দেখুন চারশত থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে সেই তথ্য আপনারা জানলেন সতেরোটি, এবং চারশো থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যা জোড় সংখ্যা কয়টি আছে একটাও নাই, কারণ পৃথিবীতে একমাত্র জোড় সংখ্যা হলো দুই। এইরকম আপনি চারশো থেকে পাঁচশো পর্যন্ত এর একক স্থানীয় অঙ্ক এক আছে কয়টি, তিন আছে কয়টি, সাত আছে কয়টি, নয় আছে কয়টি। আবার আপনি এই চারশো থেকে পাঁচশো পর্যন্ত মৌলিক সংখ্যার বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা কি কি বের করতে পারবেন, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার যোগফল কত বের করতে পারবেন, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত, অন্তর মানও বিয়োগ, বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত, এটাও বিয়োগ অর্থে ব্যবহার হয়। চারশো থেকে পাঁচশো মৌলিক সংখ্যার গড় কত, এই যে বিভিন্ন প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো আপনারা এইভাবে আয়ত্ত করবেন। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা পরপর এই পার্টটি পাঁচ দেখুন এবং অনন্য জ্ঞান আহরণ করুন সেই প্রত্যাশা রাখি। এবং আপনারা এখানে অনন্য জ্ঞানের সম্ভার দেখতেই পাচ্ছেন। তাহলে এভাবে আপনারা সব পাঠগুলো দেখুন এবং পরের পাঠ দেখে আরও সৃজনশীলতা এবং আরও অনন্য জ্ঞান আহরণ করুন সেই প্রত্যাশা রাখি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।